আসসালামু আলাইকুম। আশা করি যে যেখানে আছেন অনেক বেশি ভালো আছেন। আজকে আমি আপনাদের মাঝে আবারও নিয়ে এসেছি একটি নাইট skincare remedy. আর এই রেমেডিটি ব্যবহার করলে যাদের বয়স 30+ হয়ে গেছে তাদের জন্য খুবই বেশি ভালো হবে, কেননা তাদের স্কিনে অলরেডি রিঙ্কেলস পড়া শুরু হয়ে গেছে। আর এই রেমেডিটি ব্যবহারের ফলে আপনাদের অ্যান্টি এজিংয়ের ভীষণ ভালো কাজ করবে। এছাড়াও যারা বাজার থেকে হাজার টাকা খরচ করে কোরিয়ান প্রোডাক্ট কিনতে চাচ্ছেন না তাদের জন্য কিন্তু আজকের এই রেমেডিটি ভীষণ ভালো হেল্পফুল হবে, কেননা আজকের রেমেডিটি ব্যবহার করলে আপনাদের ত্বক ফর্সা, উজ্জ্বল এবং glass skin হয়ে উঠবে। তাই বলছি ভিডিওটি স্কিপ না করে পুরো ভিডিওটি দেখবেন এবং এমনই সুন্দর সুন্দর beauty tips রিলেটেড ভিডিও দেখতে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন এবং পাশে থাকা ছোট্ট বেল বাটনটি প্রেস করে দিবেন। তবে চলুন কথা না বাড়িয়ে মূল রেমেডি শুরু করা যাক। এখানে আমি কোকোনাট অয়েল অর্থাৎ নারিকেল তেল 1 টেবিল চামচ পরিমাণ নিয়ে নিয়েছি। আর এই রেমেডিটি আমি যেই পরিমাণে তৈরি করব এটি কিন্তু আমি এক সপ্তাহ ব্যবহার করে নিতে পারবো। এরপরে আমাদের যে জিনিসটির প্রয়োজন হবে তা হচ্ছে অ্যালোভেরা জেল। এখানে আমি হিমালয়ের অ্যালোভেরা জেল নিয়ে নিয়েছি। আর অবশ্যই আপনারা এই ক্ষেত্রে অ্যালোভেরা জেলটা বাজারজাত কেনার চেষ্টা করবেন, কেননা বাজারজাত অ্যালোভেরা জেলে প্রিজারভেটিভ ব্যবহার করা হয়, আর এই জন্য এটি আমরা কিন্তু তৈরি করে বেশ কিছুদিন সংরক্ষণ করতে পারবো। এখানে আমি অ্যালোভেরা জেলও হাফ টেবিল চামচ পরিমাণ নিয়ে নিব। আর এখানে দেখুন আমি চামচটা কিন্তু একদম ছোট সাইজের নিয়ে নিয়েছি। বন্ধুরা, অ্যালোভেরা জেল আমাদের ত্বকের উজ্জ্বলতা বৃদ্ধি করতে সাহায্য করে, এছাড়াও আমাদের ত্বকটাকে টান টান মসৃণ করতে অনেক বেশি হেল্প করে। এখন আমি এখানে নিয়ে নিয়েছি রোজ ওয়াটার বা গোলাপ জল। অবশ্যই আপনারা খেয়াল রাখবেন এটা মুখে অর্থাৎ ফেসে ব্যবহার করার জন্য রোজ ওয়াটার সেটাই কিন্তু নিয়ে নেবেন। এখানে আমি মেরিল ব্র্যান্ডের রোজ ওয়াটার নিয়ে নিয়েছি। আপনারা আপনাদের পছন্দ অনুযায়ী যে কোনো ব্র্যান্ডের রোজ ওয়াটার নিয়ে নিলেই কিন্তু হবে। আর অবশ্যই বাজারজাত যে রোজ ওয়াটার সেটাই ব্যবহার করার চেষ্টা করবেন। আর আপনাদের কাছে যদি রোজ ওয়াটারটা অ্যাভেলেবেল না থাকে তাহলে কিন্তু আপনারা এই ক্ষেত্রে সামান্য পরিমাণ লেবুর রস ব্যবহার করতে পারেন। তবে লেবুর রস ব্যবহার করলে কিন্তু এটা আপনারা যেদিন তৈরি করবেন সেই দিনই আপনাদের ত্বকে ব্যবহার করতে হবে, এটা কিন্তু তৈরি করে আপনারা সংরক্ষণ করতে পারবেন না। এরপরে আমাদের যে জিনিসটির প্রয়োজন হচ্ছে তা হচ্ছে ভিটামিন ই ক্যাপসুল। আর এই রেমেডিটিতে ভিটামিন ই ক্যাপসুলটা মাস্ট মাস্ট ব্যবহার করতেই হবে। Coconut oil, aloe vera gel এবং rose water, vitamin E capsule, এই কয়টা জিনিস কিন্তু মাস্ট ব্যবহারই করতে হবে। এখন আমি এই ভিটামিন ই ক্যাপসুলটা সামনে থেকে ছোট একটু ছিদ্র করে নিব আর এর ভেতরের যে অয়েলটা আছে সেটা কিন্তু বের করে নিব। আর এরপরে আমি এই সবগুলো উপকরণকে খুব সুন্দর করে মিশিয়ে নিব। আরেকটা কথা আমি বলতে ভুলে গিয়েছি, যাদের স্কিন অনেক বেশি ড্রাই তারা কিন্তু চাইলে এখানে সামান্য পরিমাণে গ্লিসারিনও ব্যবহার করতে পারেন।
এখন আমি দেখুন সবগুলো উপকরণ সুন্দর করে মিশিয়ে নিচ্ছি। আর অলরেডি কিন্তু আমাদের এই মিশ্রণগুলো দেখুন ক্রিমি টেক্সচার তৈরি হয়ে গেছে। আর এটি যখন আমাদের তৈরি করা হয়ে যাবে অবশ্যই যে কোনো কাচের বাটি বা কাচের কিছুর মধ্যে সংরক্ষণ করার চেষ্টা করবেন। আর এটা কিন্তু আপনাদের ফ্রিজে রাখার কোনো প্রয়োজন নেই, আপনারা নর্মালি বাইরে রেখেই ব্যবহার করতে পারবেন। আর এটি কিভাবে ব্যবহার করবেন তা আমি এখন আপনাদের বলে দিচ্ছি। এটি আপনারা প্রতিদিনই ব্যবহার করবেন আপনাদের ত্বকে। রাতের বেলা ঘুমানোর আগে আপনাদের পছন্দ অনুযায়ী যে কোনো ফেস ওয়াশ দিয়ে মুখটা খুব সুন্দর করে ক্লিন করে নেবেন। তারপরে কিন্তু এটি আপনাদের ত্বকে ব্যবহার করে ঘুমিয়ে যাবেন। ইনশাল্লাহ এক সপ্তাহের মধ্যে আপনারা আপনাদের ত্বকের ডিফারেন্স নিজেরাই উপলব্ধি করতে পারবেন। আর অবশ্যই এটি ব্যবহার পরে আমাকে কমেন্ট করে আপনারা জানাতে ভুলবেন না যে কেমন আপনারা এটি ব্যবহার করে রেজাল্ট পেয়েছেন। যাদের ত্বকের রিঙ্কেলস পড়ে গেছে তারা এটি আপনাদের ফেসে কিভাবে অ্যাপ্লাই করবেন আমি এখন আপনাদের তাই দেখিয়ে দিচ্ছি। সামান্য পরিমাণে এই মিশ্রণটি নিয়ে এরপরে আপনাদের আঙুলের ডোকার সাহায্যে সার্কুলার মোশনে পুরো ফেস 5 থেকে 10 মিনিট মাসাজ করে নেবেন। এটি মাসাজ করার ফলে আপনাদের ত্বকে ব্লাড সার্কুলেশন শুরু হয়ে যাবে আর আপনাদের ত্বকের রিঙ্কেলসগুলো একদম গায়েব হয়ে যাবে। এই রেমেডিটি ছেলে মেয়ে বাচ্চা বুড়ো সবাই কিন্তু ব্যবহার করতে পারবে। আর অবশ্যই এটি রাতের বেলা ব্যবহার করতে হবে। যদি ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই কিন্তু ভিডিওটি একটি লাইক দিয়ে দিবেন। আর যদি একটু বেশি ভালো লাগে থাকে অবশ্যই ফ্রেন্ডস অ্যান্ড ফ্যামিলির সঙ্গে শেয়ার করে দিবেন, কমেন্টস করে জানাবেন আপনারা নেক্সটে কী ধরনের ভিডিও দেখতে চান। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং আমার পাশেই থাকবেন। আল্লাহ হাফেজ।
এই দেন।